আজকের রেসিপি নরম তুলতুলে তালের নানপুরি। এইভাবে একবার তাল দিয়ে নানপুরি রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে ময়দা মেখে নেব। একটা বাটির মধ্যে নিয়ে নেব তিন কাপ ময়দা। যে কোনো কাপ বা বাটির মাপ করে নানপুরিটা বানাবেন, তাহলে দেখবেন পারফেক্ট তৈরি হবে। ওজন হিসাবে সাড়ে চারশো গ্রাম ময়দা আছে। ওই কাপেরই এক কাপ টক দই দিয়ে দেব। ওজন হিসাবে দেড়শো গ্রাম টক দই আছে। ওই কাপেরই হাফ কাপ তালের পাল্প দিয়ে দেব। মানে এখানে আমি তিন কাপ ময়দার জন্য এক কাপ টক দই আর হাফ কাপ তালের পাল্প দিয়েছি। স্বাদ মতো নুন দিয়ে দেব, এক চামচ চিনি দেব আর দু চামচ সাদা তেল দিয়ে দেব। সবশেষে এক প্যাকেট ইনো দিয়ে দেব। ইনোর পরিবর্তে আপনারা হাফ চামচ বেকিং পাউডার আর অল্প একটু বেকিং সোডা দিতে পারেন। এবার সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে মেখে নেব। এখানে আমি নানপুরিটা ময়দা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে আটা ময়দা দুরকম মিশিয়েও বানাতে পারেন। টক দই আর তালের পাল্প দিয়ে ময়দাটাকে মেখে নেওয়া হয়ে গেছে। রুটি লুচি পরোটা করার জন্য যেমন ডো তৈরি করা হয় ঠিক সেরকম করেই মেখে নিতে হবে। ময়দাটা মেখে নেওয়ার পর অল্প একটু সাদা তেল এর মধ্যে লাগিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো তিরিশ মিনিটের জন্য। আপনারা চাইলে এর থেকে বেশি সময়ের জন্য রাখতে পারেন। তিরিশ মিনিট পর ঢাকা খুলে এই ডোটাকে আরও দু এক মিনিট মেখে নেব। তারপর এই ডো থেকে বড় বড় করে লেচি কেটে নেব। নানপুরির লেচিগুলো একটু বড় বড় করে কাটতে হয়, এতে নানপুরিগুলো খেতেও ভালো লাগে আর দেখতেও ভালো হয়। লেচিগুলো কেটে নেওয়ার পর একটা করে লেচি নিয়ে প্রথমে গোল করে নেব, তারপর ময়দার মধ্যে কোট করে নিয়ে গোল করে বেলে নেব। আপনারা চাইলে তেল দিয়েও বেলে নিতে পারেন। একটু মোটা করে নানপুরিগুলোকে বেলে নিতে হবে। এইভাবে করে সবগুলো নানপুরিকে বেলে নেব। এইভাবে একবার তাল দিয়ে নানপুরির রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি সবাই খুবই পছন্দ করবে। আর বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবগুলোকে বেলে নেওয়ার পর এগুলোকে ভেজে নেব। তার জন্য একটা কড়াতে কিছুটা সাদা তেল নিয়ে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হলে একটা করে নানপুরি তেলের মধ্যে দিয়ে এইভাবে হালকা হাতে একটু নানপুরির উপরে চাপ দিতে থাকবো, তাহলেই দেখবেন নানপুরিগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে। প্রথমে হাই ফ্লেমে তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে, তারপর মিডিয়াম ফ্লেমে নানপুরিগুলোকে ভেজে নিতে হবে। একটা নানপুরিকে ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিয়ে রেখে দেব। বাকি নানপুরিগুলোকে এইভাবে ভেজে নেব। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য।
সমস্ত নানপুরিগুলোকে ভেজে নেওয়ার পর একটা নানপুরিকে নিয়ে ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। এগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরেও নরম থাকে। আশা করি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন নানপুরিগুলো কত সুন্দর হয়েছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।